যতই বাংলাদেশে থানা আছে প্রত্যেকটা থানা লুট হয়েছে। এই লুট হওয়ার পরে থেকে এই অস্ত্রগুলো কোথায়? এই জনগণের কাছে তো আছে। হ্যাঁ, আজকে এই সরকার আসলো, অস্ত্রগুলো তারা কোনো এই করলো না, উদ্ধার করলো না।
উদ্ধার করে নাই।
এখন আপনি যে বললেন যে মানে আওয়ামী লীগ ছাড়া যদি নির্বাচন হয় বাংলাদেশে, এটা কেমন হবে?
কোনো দলে এই করা ঠিক না, এটা কোনো দলে এটা এই করা ঠিক না। সব দলের সাথে বৈশা একটা সাথে বাদ দিব এমন কোনো কথা। যে কিনা দেশের ক্ষতি করছে, আমি খুদ দেশের ক্ষতি করছি, আমারই সাজা হোক। আমি দেশের ক্ষতি করলে আমারই সাজা হোক। যে দেশের ক্ষতি করছে ওর সাথে দলের কি? দলের তো কোনো ক্ষতি করে নাই। তার দেশে লুটপাট করছে, ই করছে, তার সাজা হোক, তার ফাঁসি হোক। আমিও চাই দেশের তার ফাঁসি হোক, কিন্তু দল বাদ দেয় এটা তার সিদ্ধান্ত, এটা ঠিক হয় নাই, এটা আত্মঘাতী করছে।
আইনত বিচার হোক।
দল দলই
এটা শুনেন কারা করে, মানে এটা কি বিএনপি, জামাত, মানে সবাই মিলে তো করতে আসছে।
এরা তো ছাত্রলীগের ছাত্রলীগেরই
যে সবাই মিলে করছে, মিলাই করতেছে। আজকে দেখেন বত্রিশ নম্বর বাইরে ভাঙলো, কোনো প্রশাসন সেনাবাহিনী যাই আসলো সবাই কেউ এটা প্রতিবাদ করে নাই।
ছাত্র নেতারা তো ছাত্রলীগেরই।
কোথায় তাহলে?
ওই যে বত্রিশের বাড়ি ভাঙছে।
হ্যাঁ, কেউ প্রতিবাদ করে নাই। সেনাবাহিনী, দেশে সেনাবাহিনী এমন কিছু যে নাই, ছত্রিশ ঘন্টার মধ্যে সারা বাংলাদেশে সেনাবাহিনী ঠিক করে রাখবো।
তা এখন এখন আপনাদের কি করণীয় আছে, মানে যে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল?
ছত্রিশ ঘন্টার মধ্যে সেনাবাহিনী কি না পারে। আমাদের আর কি করে না, আমাদের এখানে চোখ দেখা আর কান্দা শোনা, আর কিছুই নেই আমাদের, আর কিছু করে নেই।
আপনার কোন পদে ছিলেন, মানে কোন পদ নিয়ে কাজ করছিলেন?
আমার, আমি জনগণ, আমার কোনো পদ নাই, আমার আমি কোনো পদ নাই, আমি জনগণ, সাধারণ জনগণ আমি।
সাধারণ জনগণ। এখন তো বলতে আছেন যে আচ্ছা ঠিক আছে, মানে সবাই তো দোষারোপ করতে আছে যে বিএনপি লাগো, ঠিক আছে, এরা একটা বড় দল।
না কে কি বললো না বললো সেটা বসে নাই। এখন আমিও যা দেখি আপনিও যা তা দেখতেছেন, আপনারা যে।